Golpo TV।
কি আলী সাদিক, তোদের পরীক্ষা আজ কেমন হলো বন্ধুরা? কাল তো আমাদের পরীক্ষা শেষ বন্ধু। কে কি ভেবেছিস তোরা, কোথায় যাবি পরীক্ষা শেষে? মা বলতেছে খালামুনির বাসায় যাওয়ার জন্য, কিন্তু খালামুনির বাসায় ভালো লাগে না, বাসায় বন্দি জীবন। আসলে ঢাকা আর ভালো লাগে না, খোলা আকাশের নিচে ঘুরতে মন চায় বন্ধু। না রে বন্ধুরা, কোথাও যাব না, আমার তো যাওয়ার ওই রকম জায়গা নাই। একটা মামা আছে, সেও তার ফ্যামিলি নিয়ে আমেরিকা থাকে, আর কোনো কাছের আত্মীয় নাই বন্ধুরা। তাহলে শোন, এবার আমরা তিন বন্ধু মিলে আমার মামার বাড়ি যাব। আর এই শীতে মামার বাড়িতে সত্যি অনেক মজা হবে। আর আমার মামার বাড়িতে অনেক খেজুরের গাছ আছে। আমরা তিন বন্ধু মিলে মামার বাড়ি গিয়ে খেজুরের রস খাবো ইনশাল্লাহ। জানোস, খেজুরের রস সকালবেলা উঠে খেতে অনেক মজা লাগে দোস্ত। গত বছর গিয়ে আমি একা একা খেয়েছি, এবার তোদের নিয়ে গিয়ে খাবো ইনশাল্লাহ। আরে খেজুরের রস গত বছর ঢাকায় খেয়েছিলাম, মজা লাগে নাই। আর ঢাকার রসগুলো মজা হবে এবার কি করে, ওরা তো পানি মিশায়, আর পানি মিশানো রস তো মজা হয় না বন্ধু। আমরা যাব তোর মামার বাড়ি, কবে যাবি বলিস? অবশ্যই যাব ইনশাল্লাহ। কাল তো পরীক্ষা শেষ, কাল বিকেলেই যাব। রেডি হয়ে আসবি 5টার ভিতরে, বেশি দেরি করবি না, অবশ্যই আসবি। বিকেলে রওনা দিলে রাত 8টার মধ্যে পৌঁছে যাব। আর আমার মামার বাড়িটা অনেক সুন্দর, এত ভালো লাগে তোদের বুঝাতে পারবো না। কাল বিকেলে 5টার গাড়িতে যাব, দেরি করবি না কিন্তু। আরে আবু রায়হান, আমরা দেরি করব না, 5টার গাড়িতেই যাব আমরা ইনশাল্লাহ। আর এই শীতের দিনে গ্রামের বাড়িতে কিন্তু অনেক মজা হবে। আর আমরা তিন বন্ধু একসাথে থাকলে তো আরো ডাবল মজা হবে। আচ্ছা তাহলে গেলাম, কাল 5টায় দেখা হবে, তোর মামার বাড়ি যাব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা আবু রায়হান, আজ তোমার পরীক্ষা কেমন হলো? কাল তো তোমার পরীক্ষা শেষ, তাই না বাবা? কাল থেকে তুমি স্বাধীন বাবা, 20 দিনের জন্য ছুটি তোমার। কি খাবা বাবা? মাকে বলবা, কাল অবশ্যই তোমাকে রান্না করে দেব মা।
না মা, তোমার কষ্ট করে কাল আর কিছু রান্না করতে হবে না। কাল পরীক্ষার শেষে আমি, আলী, সাদিক আমরা তিন বন্ধু মিলে আমার মামার বাড়ি যাব। আর মামার বাড়ি যেয়ে খেজুরের রস খাবো, বৃষ্টির মতো শিশির দেখব। মা, তোমাদের বাড়িটা আসলেই অনেক সুন্দর। তোমার বাড়িতে গেলে খুশিতে মনটা এমনিতেই ভরে থাকে, খাওয়া দাওয়া করতেই মন চায় না, শুধু ঘুরতে মন চায় মা।
মাশাল্লাহ বাবা, ভালোই হবে। আর তোমরা তিন বন্ধু গেলে তো এমনিতেই অনেক মজা হবে। যাই করো, আলী সাদিককে নিয়ে যাবে, ওরা কিন্তু তোমার মামার বাড়ির মেহমান। ঠিক সময় খাওয়া দাওয়া করে ঘোরাফেরা করিও, ঠিক আছে বাবা?
ঠিক আছে মা, ওরা তো মামার বাড়ির মেহমান, আর মেহমানদেরকে আপ্যায়ন করলে তো আল্লাহ খুশি হন। আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি গেলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম মা।
ঠিক আছে বাবা, তুমি তোমার হাতে মেহমানদারি করে ওদেরকে খাওয়াবা, আর মেহমানদারি করা কিন্তু সুন্নত। আল্লাহ হাফেজ। তারপর তিন বন্ধু মিলে গাড়িতে করে রওনা হলো। তারপর গাড়ি থেকে নেমে তিন বন্ধু হাঁটতে লাগলো।
কিরে আবু রায়হান, তোর মামার বাড়ি কি আরো অনেক দূরে নাকি? আরে না, ওই যে দেখা যায় আমার মামার বাড়িটা, ওই যে মামা দোকানে বসে আছে। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। আরে আবু রায়হান ভাগিনা, তুমি কেমন আছো? তোমার মা ভালো আছে তো? ভাগিনা, তোমার পরীক্ষা কেমন হয়েছে? অনেক ভালো করেছো আসছো ভাগিনা, অনেক খুশি। এরা কারা? এরা বুঝি তোমার বন্ধু? আসো আসো, বাসায় আসো, আগে খাওয়া দাওয়া করো, পরে কথা বলবো। খেজুরের রস আছে বাসায়, তৃপ্তি পুড়িয়ে খাবে, বেশি বেশি করে খাবে ভাগিনারা। তোমাদের নাম কি?
আমার নাম আলী। মামা, আমরা কিন্তু প্রতিদিনই খেজুরের রস খাবো আর অনেক ঘুরবো, মজা করব, মাঠে গিয়ে র্যাকেটও খেলবো।
মামা, আমার নাম সাদিক।
অবশ্যই ভাগিনারা, তোমাদের যা যা খেতে মন চায় শুধু মামাকে বলবা। আর কাল সকালে তোমাদের মামানি নানান রকমের পিঠাপুলির আয়োজন করবে। তোমরা সকালে ঘুম থেকে উঠে নানান রকমের পিঠা আর খেজুরের রস খাবে।
বাগিনারা, এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো। আজ অনেক শীত পড়েছে, তাই না বাগিনারা? এখন আরাম করো, অনেক কষ্ট করে এসেছ। নেও এই কম্বলটা গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ো।
যাই বলিস, মামানির হাতের রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, খেয়ে অনেক মজা পেয়েছি। আর খেজুরের রসের কথা আর কি বলবো, একেবারে অমৃত স্বাদ। ভাই, এত মজা খেজুরের রস আর জীবনে কখনো খাইনি। বাপরে বাপ, অনেক শীত। দেখ দেখ সাদিক, আমার হাত পা কি ঠান্ডা হয়ে গেছে। ঢাকা তো কোনো শীতই নাই, গ্রামে তো অনেক শীত। আর শীতের দিন শীত না থাকলে তো মজা হয় না। আবরান, তোর মামার বাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগলো।
তারপর সকাল হলো, তিন বন্ধু মিলে নামাজ আদায় করলো মসজিদে।
শোনো বিবি, আজ থেকে প্রতিদিন আমার বাগিনাদের জন্য ভালো ভালো রান্না বান্না করবে। প্রতিদিন গরুর মাংস, মুরগি, পোলাও, ইলিশ মাছ ভাজা, নানান রকমের রান্না করে আমার বাগিনাদের খাওয়াবা। ওরা আমার বাড়ির মেহমান, আর মেহমান আপ্যায়ন করা কিন্তু সুন্নত, জানো তো বিবি তুমি? অবশ্যই ওদেরকে ভালো ভালো রান্না করে খাওয়াবে, রান্না যেন সুস্বাদু হয়।
কি বলো, আমি ওদেরকে বলবো না কেন? ওদের যা যা পছন্দ আমি ওদেরকে বলতে বলেছি, আর আমাকে না বললেও আমি প্রতিদিন ওদের পছন্দের খাবার রান্না করব। ওরা তো ঠিক মতো খাওয়া দাওয়া করে না, শুধু ঘুরতেই পছন্দ করে।
ঘুরুক, ওরা মুক্ত আকাশ পেয়েছে। ঢাকা মানে তো বন্দি জীবন। ওরা এখন খোলামেলা পরিবেশ পেয়েছে, ঘুরবেই তো। ঘুরুক, মজা করুক, মামার বাড়িতেই তো করবে। শোনো বিবি, ভাগিনা ভাগিনীদের সবচাইতে মজার বাড়ি হলো মামার বাড়ি। মামার বাড়ির চাইতে মজার বাড়ি আর কোনোটা হয় না, আর দ্বিতীয়ত হবেও না। বুঝতে পেরেছ বিবি?
আসসালামু আলাইকুম মামা। মামা জানেন কাল আপনার ভাগিনারা কি করেছে? কাল আমার 5টা খেজুরের গাছের রস খেয়ে বাকি গুলি ফেলে দিয়ে এসেছে। মামা, ওরা কি কাজটা ভালো করেছে? আমি তো এই খেজুরের রস বিক্রি করে এখন চলি মামা। এখন আমি কি করব? ওরা যে আমার সবগুলো গাছের খেজুরের রসগুলো খেয়ে ফেলেছে মামা।
ওয়ালাইকুম আসসালাম। কি বলেন, ওরা আপনার গাছের খেজুরের রস খেতে গেল কেন? এজন্যই তো আজ ওরা বাসার রস খায়নি।
যাও মামা, তুমি আমার রসটি নিয়ে যাও, বিক্রি করে ঘরে বাজার সদাই করে নিয়ে আসো। ভাগিনা বলতে কথা, কি আর বলবো, আর যাই বলি রস খেয়েছে, এটা তো মহা অন্যায় করেছে। যাক, তুমি কষ্ট পেও না, এই রসগুলি নিয়ে বিক্রি করে তোমার ঘরে বাজার করে নিয়ে যাও।
চলো আলী সাদি, এবার বাসায় যাই, খাওয়া দাওয়া করে তারপরে আসবো, তারপর না হয় আবার খেলবো। যেতে ইচ্ছা করে না বন্ধু, অনেক মজা লাগতেছে, র্যাকেট খেলা আর কি ঠান্ডা পরিবেশ, অনেক ভালো লাগতেছে। মামা আজ আমরা চলে যাব। মামা জানো, আজ সকালে ওই মামার খেজুরের রস না বলে আমরা খেয়ে ফেলেছি, আমরা ভুল করেছি মামা।
ভাগিনারা, এটা তো তোমরা অনেক বড় ভুল করেছ। জানো আমাদের ইসলামে আছে চুরি করলে হাত কেটে দিতে হয়। তোমরা এই কাজ কেন করলে ভাগিনারা? তোমরা রফিকের কাছে ক্ষমা চেয়ে নিও, যাওয়ার সময় অবশ্যই ক্ষমা চেয়ে নেবে, বলবে তোমাদেরকে যেন ক্ষমা করে দেন।
আচ্ছা মামা, আমাদের যাওয়ার সময় হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।